ধরতী আবা জনভাগীধারী অভিযানকে সফল করতে আজ কৈলাসহরে এক সচেতনতামূলক অনুষ্ঠান ও রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। মহকুমার বিশালপুর শ্রী শৃঙ্গেরি সারদা বিদ্যাপীঠ প্রাঙ্গণে সূচনা করেন জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি বলেন, জনজাতীয় গৌরব বর্ষে পক্ষকালব্যাপী চলমান জনভাগীধারী অভিযানে সুফল পাচ্ছেন রাজ্যের জনজাতিরা। অনুষ্ঠানে অন্যদের মধ্যে ভাষণ দেন এডিসি সদস্য বিমলকান্তি চাকমা, জেলা সভাধিপতি অমলেন্দু দাস, জেলা শাসক সহ অন্য আধিকারিকরা। শিবিরে পরিসংখ্যান দপ্তরের বিশেষ সচিব অভিষেক চন্দ্র রক্তদান করেন।
জনজাতিরা এখনো আমাদের বঞ্চিত, সাধারণ আমাদের সরকারের সুযোগ বঞ্চিত। তার জন্য আজকে মোদিজির যে স্বপ্ন যে আমাদের জনজাতিদেরকে কিভাবে আমাদের সরকারের সুযোগটুকু আমাদের পৌঁছে দেওয়া যায়, তার জন্য আজকে এই পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ আমাদের বিশেষ স্পেশাল ড্রাইভ আমাদের করে দেওয়া হয়েছে। আগামী দিনে চলা চালু থাকবে এই এই প্রোগ্রাম, কিন্তু এই পনেরো দিন আমাদের এই ঊনকোটি ডিস্ট্রিক্টের মধ্যে, সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে আমাদের এক নম্বর হতে হবে। মানুষ আমাদের সরকারের দুয়ারে যেতে হবে না, আমরা মানুষের দুয়ারে চলে যাই। তার জন্য এই সুযোগটা আমরা গ্রহণ করতে হবে।